আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আমরা নতুন একটা দেশে ঘুরতে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমরা এখন ঢাকা এয়ারপোর্টে আছি, কিন্তু খুব বৃষ্টি পড়ছে। আমরা যখন এয়ারপোর্টে এসেছিলাম তখন এত বৃষ্টি ছিল না, কিন্তু আমরা যখন বোর্ডিং পাস কালেক্ট করে এয়ারে উঠতে যাব তখন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। আর এই বৃষ্টিতে আমাদের লাগেজ, লাগেজের ভেতরে যে জামা কাপড়গুলো ছিল সেগুলো সব ভিজে গিয়েছিল। একটু অসুবিধা হয়েছিল, তারপরেও ম্যানেজ করে নিয়েছিলাম। আমরা কোথায় যাচ্ছি তাই তো? আমরা অ্যাকচুয়ালি যাচ্ছি এবার শ্রীলঙ্কাতে। আর আমরা শ্রীলঙ্কান এয়ারলাইন্সে যাচ্ছি। ভেবেছিলাম শ্রীলঙ্কান এয়ারলাইন্সটা হয়তো বা ভালো হবে, যেহেতু এটা ন্যাশনাল ক্যারিয়ার শ্রীলঙ্কার। কিন্তু দুর্ভাগ্যবশত শ্রীলঙ্কান এয়ারলাইন্সের সাথে আমাদের অভিজ্ঞতাটা এত ভালো ছিল না। সেটা কেন সেটা অবশ্যই বলবো। তারপরেও আর কি, নতুন দেশ, নতুন জায়গা, নতুন মানুষ, অবশ্যই একটা এক্সাইটমেন্ট কাজ করছে। এখন ভালোই ভালোই পৌঁছাইতে পারলে হলো। অলরেডি আমাদের এয়ারলাইন্সের অনেক লেট ছিল এবং বোর্ডিংও বেশ লেটে হয়েছে। এখন মোটামুটি জাস্ট উড়ালের অপেক্ষা। দেখা যাক কি হয়। আশা করছি ভালো কিছু ওয়েট করছে আর ভালো কিছুই হবে। এই তো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অভিজ্ঞতাটা কেন খারাপ সেটা ইনশাল্লাহ পরের ব্লগে জানাবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস অথবা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।